আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী নকশী পিঠা। এই পিঠাটা নারায়ণগঞ্জে খুবই চলে। আপনি যারই বাসায় যাবেন না কেন সেই আপনাকে এই পিঠাটা খেতে দিবে নাস্তা হিসেবে। আর এই ঈদ গেল না, ঈদে পাঁপড় পিঠা এইসব তো রয়েই আছে। এই সেই পিঠা যে পিঠা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ভাবলাম যে ঈদে যেহেতু বাড়িতে যাবই, তো এই পিঠাটা একটু আমি বানিয়ে নিয়ে যাই। আমার এলাকার লোকজন এই পিঠা চেনে না বা জানে না কিভাবে করে, তো সেই পিঠাটা বানাবো। তাই ভাবিদের বললাম, ভাবিরা বললো যে বানিয়ে দিবে। আমি তো পারি না, আমি কখনোই এই পিঠা বানাইতে পারি না। অনেক চেষ্টা করছি কিন্তু পিঠাটা আমি বানাইতে পারি না। কয়েকবার চেষ্টা করার পরেও পারি না। তো দেখেন এই যে পিঠা বানানো শুরু হয়ে গেছে। আর দেখেন কত সুন্দর ডিজাইনের, কত রং বেরঙের পিঠা, মানে বিভিন্ন স্টাইলে যেভাবে খুশি ভাবিরা বানিয়ে দিচ্ছে। পাতা বানাচ্ছে, কত কি বানাচ্ছে, আর কিভাবে ফুল করে তারপরে পিঠাটা বানায়। দেখুন আমি আপনাদেরকে একটা পিঠা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কেমন করবেন জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন আর এই পিঠাটা কি কেউ কখনো খেয়েছেন অবশ্যই সেটা বলবেন। আর যদি না খেয়ে থাকেন, পিঠাটা কিন্তু অনলাইনে পাওয়া যায়, অনলাইনে এই পিঠার ব্যবসা চলে, আমি দেখেছি। তো কাছাকাছি হলে অবশ্যই আপনাদের দাওয়াত রইল আমার বাসায় এই পিঠা খাওয়ার। তো এই ভাবি হচ্ছে খুব সুন্দর করে দ্রুতই পিঠাটা বানাচ্ছে। দেখেন কিভাবে পিঠাটা বানায়। এত কষ্টদায়ক পিঠাটা বানানো, আমি তো পারবো না, আমি অনেক চেষ্টা করেছি, আমি পারিনি। এ পর্যন্ত আমি কোনো কাজই আমার পক্ষে অসম্ভব ছিল না, আমি সব কাজই পারি, কিন্তু এই পিঠাটা বানানো আমার পক্ষে একেবারে অসম্ভব হয়ে গেছে। আর আজকে অনেক বেশি গরম ছিল, এখানে ফ্যান দিছি ভাবিদেরকে, চার্জার ফ্যান দিছি, তারপরে কারেন্টে দিয়ে ফ্যান দিছি, তারপরেও হচ্ছে না, মানে গরম একটু বেশি পড়ে গেছে ইদানিং। আর এই পিঠাগুলো নিয়ে নিয়ে আমি গিয়ে তেলের মধ্যে ভাজা শুরু করে দিছি, নইলে বেশিক্ষণ পিঠাগুলো থাকলে একদম গলে যাবে। তারপরেও অনেকগুলো পিঠা অলরেডি বানানো হয়ে গেছে। তারপরে আমি পিঠাগুলো তেলের মধ্যে ভাজে নেব, নিয়ে রেখে দেবো বক্সে করে ভরে, কন্টেনারে করে ভরে আমি বাড়িতে নিয়ে যাব। বাড়িতে নিয়ে গিয়া তারপরে আমি গুড়ের মধ্যে দেবো। ওই যে গুড় পানি দিয়ে কড়াইয়ে করে বসিয়ে দিয়ে চুলার উপরে বসিয়ে দিয়ে কিন্তু গুড়টা গরম করে নিতে হয়। আর সেই গুড়ের মধ্যে গুড়ের শিরা বানানোর মতো সেই গুড়ের মধ্যে পিঠাটা চুবিয়ে নেওয়া হয়। আমার আজকে এত বেশি ঘুম পাচ্ছে, পরিশ্রম বেশি হয়ে গেছে মনে হচ্ছে। পিঠা কিন্তু বানালো ভাবিরা, আমি কিন্তু মাঝখান থেকে খালি বসে বসে আপনাদের জন্য ভিডিও করলাম, আর তাতেই আমার ঘুম ধরে গেছে। দেখেন কেমন অলস লোকের। ভাবিদের এত হাত চালু যে তার কত সুন্দর খুব সহজে এই পিঠাটা বানানো কিন্তু একার পক্ষে সম্ভব না, দুই তিনজন লাগে। এইখানে কিন্তু আমার চারজন পিঠাটা বানাইছে। আর আমি হচ্ছে এই পিঠাগুলো নিয়ে গিয়ে গিয়ে কড়াইয়ের মধ্যে দুই কড়াইয়ের মধ্যে বেশি করে তেল দিয়ে আমি কিন্তু ভাজাভাজি করে নিছি, যাতে করে চালু করে এই পিঠাটা নষ্ট না হয়, গলে না যায়, একসাথে লেগে না যায়। আর পিঠাটা একসাথে লাগবে না, এটা চালের গুঁড়ার তো, চালের গুঁড়া দিয়ে এটা বানানো হয়। এই পিঠাটা গুড়ের মধ্যে ফেলে আপনারা খাবেন, অনেক মজা লাগে। গুড়ের মধ্যে এই পিঠাটা কিন্তু ফেলে, চিনির মধ্যে নয়। তো এই হচ্ছে নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী পিঠা। নারায়ণগঞ্জের পিঠাটা কেমন দেখতে লাগতেছে দেখেন।
আর এত গরমে ভাবিরা কাজ করে দিচ্ছে যে আমাকে, এটা তো অনেক কৃতজ্ঞতা ভাবিদের কাছে। অবশ্য পিঠাটা আমার বাড়িতে যাবার জন্যই তারা করে দিচ্ছে, নইলে হয়তো বা দিত না। দিত না বলতে কি, আজকে অন্তত এই গরমে দিত না। আর এরকম করে আমি ভুল করছিলাম, এতগুলো কড়াইয়ের মধ্যে আমি বেশি করে দিয়ে ফেলছি, তারপরে আর লাড়তে পারি না, আমার ভয় লাগতেছে লাড়তে গেলে যদি ভাঙ্গা যায় নকশা ডিজাইন। আমি তো জীবনে এসব করিনি, অভ্যাসও নাই আমার। তো দেখেন তারপরে ভয়ে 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 আমি দিচ্ছি কড়াইয়ের মধ্যে বেশি করে দিয়ে ফেলছিলাম। বেশি করে দেওয়া যাবে না, অল্প করে ভাজতে হবে। আমি মনে করলাম যে তেল যেহেতু বেশি আছে তো একটু বেশি করেই দিই, কিন্তু না, তেল বেশি থাকলে বেশি করে দেওয়া যাবে না, উল্টানোরও তো অপশন রাখা লাগবে, একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, তাহলে ভালো হবে। দেখেন আমার পিঠা কতগুলো পিঠা হয়েছে, এখন বসে বসে আমি গোনা শুরু করে দিয়েছি। এরকম করে গুনতে গুনতে আমার গোনা হয়ে গেছিলো, আমি ছিচল্লিশটা পিঠা বানাইছি। তো পিঠাগুলো এখন আর গুড় দেবো না, যখন বাড়ি যাব তখন দেবো। তারপরে এখন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার পরিবারের সবাই ভালো থাক, সুস্থ থাক। পিঠা খাওয়ার সবারই দাওয়াত রইল, আসিয়েন আমার বাসায় নারায়ণগঞ্জের পিঠা খেতে। আর যারা পার